নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, নিশ্চিতভাবেই রাশিটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব। ১৫ই সেপ্টেম্বর থেকে ১৫ই অক্টোবর, এক মাস, আশ্বিন মাস আলোচনা করব। আশ্বিন মাসে বৃশ্চিক কেমন থাকবেন, কতটা ভালো হবে, কতটা ইমপ্রুভমেন্ট বৃশ্চিকের হবে, সমস্ত বিষয় নিয়ে আমরা কিন্তু পর্যালোচনা করার চেষ্টা করব। Many of you ask me, আপনাদের অনেকেই আছেন যারা আমাকে প্রশ্ন করেছেন যে দাদা বৃশ্চিকের কয়েকটি জায়গাকে স্পেসিফিকভাবে বলবেন। আমি অবশ্যই তাদের কথাও রাখবো, বাট তার আগে আমরা সাধারণ একটা আলোচনা করে নিই যে বৃশ্চিকের হেলথ কেমন যেতে চলেছে, বৃশ্চিকের ওয়েলথ কেমন যেতে চলেছে, বৃশ্চিকের পারিবারিক জীবনটা কেমন যেতে চলেছে, বৃশ্চিক কতটা স্টেবল করতে পারবে নিজেকে, সেই বিষয়টা আমি মনে করি আমাদের বোঝার দরকার। দেখুন, প্রথমত আমি বলি বৃশ্চিকের হেলথের কথা। মঙ্গল দ্বাদশে প্রবেশ করছে, বাট মঙ্গলের উপরে শনির দৃষ্টিটা মিনিমাইজ হচ্ছে। ব্যথাশুলোর প্রবলেম কমবে, তবে পুরোপুরি সুস্থতা, পুরোপুরি স্বাস্থ্যের স্টেবিলিটি নাও থাকতে পারে। অনেকটাই আমরা পজিটিভিটি পাবো, that's very true. কিছু কিছু ক্ষেত্রে মেডিকেল কানেকশন লাগতে পারে, কিছু কিছু ক্ষেত্রে মেডিকেল কানেকশন আসতে পারে, কিন্তু দিন শেষে আপনি যে সুস্থ থাকবেন, দিন শেষে আপনার যে সুস্থতা বৃদ্ধিপ্রাপ্ত হবে সেটা আমি বলতে পারি। দিন শেষে অন্তত পক্ষে আপনার সুস্থতার মাত্রাটা কিছুটা হলেও ডেভেলপ করবে। আপনারা অনেকেই এই মুহূর্তে খুব বেশি সুস্থ নেই, অনেকেই প্রচুর পরিমাণে একটা চাপের মধ্যে আছেন, বারবার খেয়াল করছেন যে না সব ঠিক থাকলেও হেলথ হঠাৎ করে খারাপ হয়ে যায়, বারবার খেয়াল করছেন সব ঠিক থাকলেও স্বাস্থ্যজনিত একটা বাধা আপনার চলে আসে। তাহলে যে সমস্ত জাতক বা জাতিকাদের সব ঠিক থাকলেও স্বাস্থ্যজনিত বাধাটা বারবার আসে, বারবার স্বাস্থ্যজনিত বিষয় নিয়ে আপনাকে স্ট্রেসের মধ্যে পড়ে যেতে হয়, বারবার স্বাস্থ্যজনিত বিষয় নিয়ে আপনি প্রচুর পরিমাণে টেনশনের মধ্যে পড়ে যান, তাদের ইমপ্রুভমেন্ট হবে। হেলথের ইমপ্রুভমেন্ট কিছু কিছু ক্ষেত্রে হবে দূর রাজ্যে গিয়ে বা দূর দেশে গিয়ে। আপনার জন্মস্থান থেকে ওয়েস্টে অথবা সাউথে যান, ডেভেলপমেন্ট হবে। আপনার একটা ট্রিটমেন্ট হচ্ছে, আপনি অনেক দিন ধরে একটা ডিজিজ নিয়ে ভোগেন, আপনি ভাবছেন দীর্ঘদিন ধরে একটু ট্রিটমেন্ট করতে যাবেন, কিন্তু কোন দিকে যাবেন বুঝতে পারছেন না। আপনার হোম প্লেস থেকে আইদার যান সাউথে অথবা যান ওয়েস্টে, মাথায় রাখুন সেটা আপনার জন্য কার্যকরী কিছু ভূমিকা, কার্যকরী কিছু ফলাফল আপনাকে কিন্তু দিতে পারে বা দেবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। মানসিক চাপটা কম নিতে হবে, এটাও মাথায় রাখুন যে মেন্টাল প্রেশার অনেকের আছে, মেন্টাল প্রেশার থেকে ধীরে ধীরে বেরিয়ে যাওয়ার যে প্রবণতাটা সেটা আমরা কিন্তু তৈরি করতে পারব। মানসিক প্রেশার থেকে মুক্তির সম্ভাবনাটা অনেক বেশি আছে। অনেকে আছেন যারা চাকরি করছেন কিন্তু চাকরিতে বিভিন্ন রকম অবস্টাকল, বিভিন্ন রকম চাকরি কেন্দ্রিক সমস্যা আপনাকে ফেস করতে হচ্ছে। আপনি বারবার দেখছেন সব ঠিক থাকছে কিন্তু চাকরির জায়গাটা ঠিক থাকছে না। বারবার দেখছেন আপনার কর্মজীবনের শত্রুতা, আপনার সারাউন্ডিংস প্রচুর শত্রুতা কর্মজীবনে আসছে, আপনি ম্যানেজই করতে পারছেন না। তাহলে যাদের কর্মজীবনের শত্রু ম্যানেজ হচ্ছে না, যাদের কর্মজীবনের শত্রু সংখ্যাটা বেশি, প্রচুর পরিমাণে কর্মজীবনের শত্রু নিয়ে যারা কনস্ট্যান্টলি ভুগছেন, তারা কিছুটা ভালো ফলাফল কিন্তু লাভ করতে চলেছেন। কর্মজীবনের শত্রু থেকে ভালো ফল আসবে সেপ্টেম্বরের 22 তারিখের পর। সেপ্টেম্বরের 22 তারিখ পর্যন্ত কর্মজীবনের ক্ষেত্রে খুব ভালো ফল নেই, তবে এটুকু বলতে পারি তারপরে আমরা কিছু ভালো ফলাফল কিন্তু আমরা পাবো। একটা কথা মাথায় রাখবেন, অনেকে ভেহিকেল কিনবো কি কিনবো না, অনেকে প্রশ্ন করেন যে দাদা ভেহিকেল কিনবো না, এই মুহূর্তে কিন্তু ভেহিকেল কেনা যাবে না। ভেহিকেল কিনতে হবে ভালো সময়। This is not the perfect time to buy a vehicle. কাদের জন্য? বিশেষ করে যে সমস্ত জাতক বা জাতিকারা বৃশ্চিক রাশি থেকে বিলং করেন, নক্ষত্র জ্যেষ্ঠা কিংবা অনুরাধা, তাদের এই সময় কিন্তু কোনোভাবেই ভেহিকেল কেনার পরামর্শ আমি অন্তত পক্ষে দেব না। তবে যারা কোনো একটা দোকান তৈরি করতে চাইছেন, একটা বিল্ডিং তৈরি করতে চাইছেন, যে না আপনি একটা শপ ওপেন করবেন, আপনি একটা সোকল্ড ম্যাটারের সাথে কানেক্টেড হবেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা আছে। শপ ওপেন করার ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে, অনেকেই শপ ওপেন করতে পারবেন। শপ ওপেন করার ক্ষেত্রে আমার মনে হয় পজিটিভ জায়গাগুলো আস্তে আস্তে বাড়তে পারে। নিজের একটা স্টার্ট আপের জন্য যারা অনেকদিন ধরে মরিয়া হয়ে আছেন, অনেকদিন ধরে ভাবছেন যে না একটা স্টার্ট আপ করতে হবে, একটা স্টার্ট আপ করার পরিকল্পনা রয়েছে, তারা ধীরে ধীরে পরিকল্পনা করুন। তবে ইনভেস্টমেন্ট পরিমিত করবেন, কারণ আপনাদের ফিফথ হাউসের যে ভাইবস, আপনারা জানেন ফিফথে কে বসে আছেন, সো ফিফথ হাউসে বসে আছেন স্যাটার্ন। সো আমাদের পরিমিতভাবে ইনভেস্টমেন্ট করতে হবে। ইনভেস্টমেন্ট করব আমরা পরিমিতভাবে। আপনি আপনার শপ ওপেন করবেন সেটা তো ভালো কথা, কিন্তু চেষ্টা করুন পরিমিতভাবে ইনভেস্টমেন্ট করার।
1 টাকা ইনভেস্ট করবেন, 10 টাকা ইনভেস্ট করবেন, 15 টাকা ইনভেস্ট করবেন, যেটা ইনভেস্টমেন্ট করুন না কেন খুব পরিমিতভাবে করার চেষ্টা করুন, যাতে পরবর্তীকালে সেটা থেকে নেগেটিভ ভাইবসের পরিবর্তে পজিটিভ ভাইবসের সম্ভাবনাটা বেশি আসে। এমনি ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড বিষয়ে কিছুটা লাভ আছে, কিছুটা ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড বিষয়ে সাকসেস প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। I believe, আমি বিশ্বাস করি সেটা আপনারা জীবনচক্রে দেখতে পারবেন। অনেকগুলো ক্ষেত্রে অসুবিধা থাকলেও ধীরে ধীরে ম্যানেজেবল অনেকগুলো বিষয় করা যাবে বলে আমি বিশ্বাস করছি। তবে প্রবলেম অনেকগুলো আছে, অনেকগুলো স্ট্রেসের জায়গা আমরা দেখতে পাই। বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রেম বা রিলেশনশিপ নিয়ে অনেকটা প্রবলেম আছে। অনেকে আছেন রিলেশনশিপের মধ্যে জড়িত বা সংযুক্ত, বাট রিলেশনশিপের জায়গা থেকে খুব ভালো ফল পাচ্ছেন না। রিলেশনশিপ থেকে বিভিন্ন রকম স্ট্রেস আসছে, একটা রিলেশনশিপ প্রবলেম, একটা স্ট্রেস, এবং সব থেকে বড় কথা ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, যেটা আগে এতটা হতো না, হতো কিন্তু এতটা হতো না। তাহলে এটা মাথায় রাখতে হবে, আপনাদের মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা এই মুহূর্তে কিন্তু অনেকটা বেশি আছে। তাহলে যারা মিসআন্ডারস্ট্যান্ডিং রিলেটেড কোনো প্রবলেমে আছেন, কোনো না কোনোভাবে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং রিলেটেড প্রবলেম আপনাকে জাপটে ধরছে, একটু বেটারমেন্ট আসবে, মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে বেরোতে পারবেন, বেটার রেজাল্ট আসবে, রিলেশনশিপটা নষ্ট হবে না। হঠাৎ করে মনের মধ্যে যে একটা ভয় ভীতি এসছে যে দাদা এবার মনে হয় আর রিলেশনশিপটা থাকবে না, এবার মনে হয় রিলেশনশিপটা ভেঙেই যাবে, না, এটা এত সহজে হবে না। তবে সন্তানের ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখতে হবে। এই সময়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সন্তান থেকে কিন্তু বিশেষ খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু সমস্যার জায়গা আসতে পারে। সন্তান রিলেটেড বিষয়ে একটু খেয়াল রাখুন, সন্তান রিলেটেড বিষয়ে একটু যত্ন রাখুন। আপনার সন্তান, তার বয়স যদি পড়াশোনার সাথে কানেক্টেড হয়ে থাকে, তার পড়াশোনাতে আপনি খেয়াল রাখুন, তাকে আরও বেশি প্যাম্পায়ার করার চেষ্টা করুন, তাকে আরও বেশি কেয়ার করার চেষ্টা করুন। It is very essential. কারণ কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে না, আপনি সন্তানের থেকে ডিটাচড হয়ে যাচ্ছেন। আপনি খেয়াল করুন, আপনি হয়তো পিতা, আপনি বাড়িতে সময় কম দেন, আপনি দেখুন তো একটু খেয়াল করে যে সন্তানের সাথে আপনার একটু ডিটাচমেন্ট হচ্ছে কিনা, সেই টানটা যেন আস্তে আস্তে কমছে, বা কোনো একটা জায়গায় গিয়ে আপনার প্রতি তার যে ভরসার জায়গাটা সেটা আগের থেকে যেন মিনিমাইজ হয়েছে। যদি প্র্যাকটিক্যালি এটা আপনি ফেস করে থাকেন তাহলে আপনাকে কিন্তু ভাবতে হবে, যদি প্র্যাকটিক্যালি আপনি এরকম কিছু ফেস করে থাকেন তাহলে আপনাকে কিন্তু আগামীতে বেটারমেন্ট তৈরি করার জন্য কিছু সঠিক পরিকল্পনা করতে হবে। আর আমি বিশ্বাস করি বেটারমেন্টটা ধীরে ধীরেই আসে, একদিনে আসে না। বেটারমেন্টটা ধীরে ধীরে আসে, হঠাৎ করে আসে না। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কিছু ভোগান্তির অবকাশ, কিছু ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি, এবং এই সময়টা কার্যকরী। এই সময়টা বৃশ্চিকের একটা বড়সড় ট্রান্সফরমেশন দিতে পারে ফাইন্যান্সে, বিশেষ করে কোনো একটা ইনভেস্টমেন্ট রিলেটেড বিষয় থেকে হঠাৎ করে একটা স্টেবল ফলাফল আপনাকে কিন্তু দিতে পারে। অনেকেই আছেন যে ইনভেস্টমেন্ট করেছেন কিন্তু করার পর ঠিকঠাক রিটার্ন পাচ্ছেন না, করার পর ঠিকঠাক সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারছেন না, আমি কিন্তু মনে করি এই জায়গা থেকে আপনাদের একটা খুব ভালো যে অবকাশ, ভালো যে ফলাফল, হ্যাঁ, ভালো যে স্টেবল ফলাফল, সেটা আপনারা কিন্তু পাবেন। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের তিনটি নক্ষত্র। নক্ষত্র নাম্বার প্রথম বিশাখা, নক্ষত্র নম্বর 2 অনুরাধা, নক্ষত্র নম্বর 3 জ্যেষ্ঠা। বিশাখা নক্ষত্রের কাজে প্রবলেম, চাকরি ওরিয়েন্টেড বিষয়ে বিভিন্ন রকম স্ট্রাগল চলছে। বিশাখা নক্ষত্রের এখনও পর্যন্ত কিছু কিছু ক্ষেত্রে চাকরিতে মোটেই স্টেবিলিটি নেই। বহু বিশাখা নক্ষত্রের জাতক জাতিকারা চাকরি নিয়ে একটা ভয়ভীতির মধ্যে থাকেন, চাকরি নিয়ে একটা স্ট্রাগলের মধ্যে থাকেন। এত চেষ্টা করেও, হাজার চেষ্টা করেও আপনার চাকরি রিলেটেড স্ট্রাগলটা মিনিমাইজ হচ্ছে না। যে সমস্ত জাতক জাতিকারা স্ট্রাগলটা মিনিমাইজ করতে পারছেন না, যে সমস্ত জাতক জাতিকাদের সব থেকে বড় সমস্যা বিশাখার মধ্যে যে না আপনার বন্ধুভাগ্য ডিস্টার্বড, আপনার শত্রুর জায়গাটা বেশি, হাজার রকমভাবে আপনার মধ্যে অশান্তি তৈরি হয়ে যাচ্ছে, হাজার রকমভাবে আপনার মধ্যে ক্রন্দল তৈরি হয়ে যাচ্ছে, হাজার রকমভাবে আপনার মধ্যে একটা স্ট্রাগলের জায়গা তৈরি হয়ে যাচ্ছে, সেই স্ট্রাগল থেকে, সেই যন্ত্রণা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। সেই স্ট্রাগল থেকে, সেই অসুবিধার জায়গা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। সেই স্ট্রাগল থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। বিশাখার পারিবারিক উন্নতি, বিশাখার সম্পত্তিতে উন্নতি, বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের বন্ধুভাগ্যে উন্নতি, বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকটাই স্ট্রেস রিলিফ করে, অনেকটাই স্ট্রেস রিলিজ করে পথ চলতে পারবেন। এবং আমি খুব বেশি শিওরিটি দিচ্ছি, যারা সেলফ প্রফেশনে আছেন তারা ভালো ফলাফল পাবেন। বিশাখার সেলফ প্রফেশনের ক্ষেত্রে সাকসেস রেটটা কিন্তু বাড়তে চলেছে এবং 100% এতটুকু কিন্তু বলতে পারি যে সেলফ প্রফেশনাল ডেভেলপমেন্ট বিশাখার থাকবে। তবে অনুরাধার সমস্যা অনেক, একটু আইনি জটিলতাও আছে, একটু স্ট্রেসও অনুরাধার কম বেশি ভোগ করতে হয়, একটা স্ট্রেসের মধ্যে দিয়ে অনুরাধাকে বারবার বারবার কিন্তু পথ চলতে হচ্ছে। দেখুন, আমি খুব সিম্পলভাবে বুঝি কিছু কথা, সিম্পলভাবেই বলবো আপনাদের। অনুরাধা নক্ষত্রের যে জাতক জাতিকারা আজকে এত রকম স্ট্রাগল, এত রকম সমস্যা, এত রকম ডিস্টারবেন্সের মধ্যে দিয়েও নিজেদেরকে সুপ্রতিষ্ঠিত করার লড়াইয়ে এগোচ্ছেন, তারা কিন্তু ধীরে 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 ভালো ফল পাবেন। দেখুন, একবারে না কেউই পৃথিবীতে ভালো ফল পায় না, সময় লাগে। প্রত্যেকটা জিনিসের জন্য, প্রত্যেকটা ম্যাটারের জন্য আমাদেরকে টাইম দিতে হয়। আর এই যে টাইম দেওয়াটা, এটা খুব দরকার। অনেক সময় দেখা যাচ্ছে আমরা টাইম দিচ্ছি, অনেক সময় দেখা যাচ্ছে আমরা চেষ্টা করছি যতটা বেটার দিকে যাওয়া যায়, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে কার্যকর ভূমিকা গ্রহণ করতে পারছি না, কোনো একটা জায়গায় গিয়ে হচ্ছে না। অনুরাধা যেমন সফলতা পেয়েও হারাচ্ছে না, অনেকটা কাছাকাছি আসছেন সফলতার, তারপরে হচ্ছে না, তারপরে গিয়ে অনেকটা স্ট্রাগল চলে আসছে। অনুরাধার মেন প্রবলেম সফলতা পেয়েও পাচ্ছেন না, অনুরাধার মেন প্রবলেম সফলতার কাছে পৌঁছে সফলতা অ্যাচিভ করতে পারছেন না। একটা বাধা, একটা প্রচুর বাধা, একটা স্ট্রাগল, সেই স্ট্রাগলটাকে কিভাবে মিনিমাইজ করবেন অনুরাধা জানে না। তবে অনুরাধাকে বলি, ল লিটিগেশন নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। অনুরাধাকে বলি, অতিরিক্ত স্ট্রেস নিয়ে সমাধান কখনোই হবে না। যতটা আমাদের সমাধানযোগ্য জায়গা তৈরি করা যায়, সেই জায়গায় আমরা ধীরে ধীরে যদি পৌঁছতে পারি, আমরা নিশ্চিতভাবে অনেকটা সমাধানের জায়গায় নিজেদেরকে উত্তীর্ণ করতে পারবো বলে অন্ততপক্ষে আমি বিশ্বাস করি। অনুরাধার কিছু সিলেকশন হয়ে যাবে, কিছু কলেজ সিলেকশন দেখছি, কিছু নিউ অ্যাডমিশন দেখছি, এটা অনুরাধার ভালো। গৃহিণীদের নতুন কিছু কর্মসংস্থান বা পরিকল্পনা দেখছি। জ্যেষ্ঠার সন্তান ভাগ্যটা বেটার যাবে। জ্যেষ্ঠা নক্ষত্রের অনেকেই আছেন সন্তান নিয়ে প্রচুর টেনশনে থাকেন, সন্তান নিয়ে একটু ভালো ফলাফল আসতে পারে। সন্তান রিলেটেড একটা স্ট্রেস কমে যাওয়ার সম্ভাবনা প্রবল। যারা সন্তান রিলেটেড স্ট্রেসে আছেন, সন্তান রিলেটেড জটিলতায় আছেন, অনেকটা স্ট্রেস কমে যাবে। সন্তান ভাগ্যটা বেটার হবে, বন্ধু ভাগ্যটা বেটার হবে। পারিবারিক জীবনের ক্ষেত্রে ভালো কিছু আসার সম্ভাবনাটা প্রবল পরিমাণে দেখছি। এবং সব থেকে বেশি যেটা লক্ষ্য করতে পারছি যে আপনাদের যে হেলথ প্রবলেমটা জ্যেষ্ঠার ক্ষেত্রে সেটা মিনিমাইজ হবে। তবে হঠকারী ডিসিশন নয়, হঠাৎ করে চাকরি চেঞ্জ করে দেবো, চাকরি ছেড়ে দেবো, ব্যবসা করব, এই মেন্টালিটিগুলোকে কিন্তু দূরে রাখতে হবে। এটা আপনার জন্য ক্ষতিকারক হতে পারে, এটা আপনার জন্য বিপজ্জনক হতে পারে। আমি মনে করি না এই ধরনের ডিসিশন, এই ধরনের মেন্টালিটি আপনার নেওয়া উচিত। আমি কিন্তু কখনোই এই ধরনের বিষয়ে আপনাকে সাপোর্ট করব না। সো এটা মাথায় রাখুন এবং সেইভাবেই পথ চলুন। প্রবলেম অনেকগুলো আছে, কিন্তু সমাধান করতে হবে। যত রকমভাবে সমাধান করা যায় তত রকমভাবে সমাধান করে আমরা এগোনোর চেষ্টা করব এবং দিন শেষে আমরা নিশ্চিতভাবেই জয়যুক্ত হব। জ্যেষ্ঠা নক্ষত্রের বলে দিই, যারা দূরে আছেন, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, এনিহাও কলকাতা থেকে দূরে আছেন, বা আপনার জন্মভূমি ঢাকা বা বাংলাদেশ, সেখান থেকে আপনি অন্য দেশে আছেন, এই যে দূরে যারা আছেন, হঠাৎ করে হিউজ ইনভেস্টমেন্ট করে বাড়ি বা কিছু কিনবেন না, এটা মাথায় রাখুন। কিছু কিছু জিনিস মাথায় রাখলেন আমরা আরও ভালো থাকি। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।